হঠাৎ করে জরুরি তলব, স্যার বলল গুলশান অফিস চেক করার জন্য, যেহেতু কত তেরো তারিখে তেরো তারিখে মিটিং আছে, সব কিছু ঠিকঠাক আছে কিনা, তাই চলে আসলাম।
তেরো তারিখ
ছোটো ভাই রাজীব আছে, রাজীব বলছে যে ভাই তাড়াতাড়ি চলে আসেন, আমি আসি, শীত শীত ভাব, তাড়াতাড়ি বাসা যাইতে হবে, তাই তাড়াতাড়ি চলে আসলাম। যেহেতু গুলশান অফিসে আসছি অনেকদিন পরে, অনেকদিন পর, তাই না রাজীব?
হ্যাঁ, অনেকদিন পর আইছি, বহুত দিন পর।
এই যে দেখেন এত সুন্দর সুন্দর সিনারি, আসলে এটা রুচিরও ব্যাপার আছে, পছন্দেরও ব্যাপার আছে। আপনার গেস্ট যারা আসবে তারা এখানে বসে ইচ্ছা করলে মোবাইলও চার্জ দিতে পারে, সেই ব্যবস্থা আছে রিসিপশনে। এখন রিসিপশনে গেস্ট নাই, রাজীব আছে, রাজীব বসে বসে মোবাইল চার্জ দেয়।
ভিতরে সোফার উপরে গিয়ে ঘুমায় যাই। কি বল,
হ্যাঁ, এই এত মানে আপনার তোমার জসিম স্যারের আমলে তো এটা করা, এত সুন্দর একটা
অনেক সুন্দর অফিস,
পরিকল্পনা এবং কি বলে যে তোমার রুচি, যে মানুষের যে একটা পছন্দ। এটা কলন রুম, আমাদের কলন কলন রুম কলন রুমের আপনার যখন বিভিন্ন ডেলিগেশন আসে তখন বিভিন্ন দেশের অ্যাম্বাসাডার আসে, তখন এখানে কলন মিটিং হয়।
অনেক সুন্দর করছে অফিস, অনেক
সংক্ষেপে আমি দেখাচ্ছি, বেশি একটা ই করা যাবে না, বড় করা যাবে না, অতটুকু সময় আমার নাই, কাজ করতে হবে। এইদিকে ওয়াশরুম, এইদিকে আমাদের ভাইজানেরা সুস্বাদু চাটা বানায়। এই হলো চা রুম, চা ঘর। তারপরে আরেকটা রুম হলো মিটিং রুম। এখানে আবার রাজীবের একটু খেলনার জিনিস টিনিসও আছে। এই যে খেলনার জিনিস না, মানে কলিং বেল রাখার একটা খুব ফুল গাছের ভিতরে ঢুকিয়ে রাখছে। ছোটোবেলায় ওই যে গাছের ভিতরে যে লুকাইতাম না, রাজীব ফুল গাছ। এই হইল সুন্দর একটা রুম, যেটার মধ্যে বসে বসে আপনি লাঞ্চ করে, ছোটোখাটো মিটিং করতে পারে, কলন মিটিং, তারপরে হইল এই গল্প করতে পারে, ওয়েটিং রুম হিসেবে ব্যবহার হয়।
লাঞ্চ
আপনার সিলিংয়ের একটু দৃশ্য আপনাদেরকে দেখাই, এত সুন্দর লাইটিং, এই যে, তাই না রাজীব?
অনেক।
অনেক সুন্দর হয়েছে লাইটিংটা। এখানে আমাদের এই যে
বাইরে একটা ভিআইপি হট রেস্টুরেন্টের
আদলেই সব করা হয়েছে, এই যে প্লেট রাখার সুন্দর ব্যবস্থা, ভিতরে ডয়ার আছে, বক্সে বক্সে কিন্তু আবার কাপ পিরিচও আছে রাখা, খুবই সুন্দর। ওইখানে আবার একটা গাছও আছে, যদিও গাছের জায়গা ওই পাশ দিয়ে দেখাবো। রাজীব নিয়ন্ত্রণ করে সব ডিজিটাল, আমরা এখন আর অ্যানালগে নাই, তাই না?
হ্যাঁ
এই গলির ভিতরে সিলিংয়ের দৃশ্যটাও অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এখানে আমাদের সভাপতি মহোদয় যখন বসে, রুমটাও খুব গর্জিয়াস করছে, সাথে অ্যাটাচ বাথরুম আছে আপনার, খুবই খুবই সুন্দর।
দারুণ।
কাঠের চেয়ার কিন্তু পছন্দ। এই যে যেহেতু আসছি একটু স্মৃতি নিয়ে যাই, তাই নিয়ে গেলাম।
এই টিভি ছাপ্পান্ন ইঞ্চি টিভি, আমি সারাদিন টিভি দেখি, শপিং করি।
হ্যাঁ, এই একা একা দেখবে বসে, আর কি করার আছে, কিছু তো করার নেই। এইদিকে আমাদের আর একটা জিনিস হইলো, এই যে দেখেন, এটা কিন্তু
অরিজিনাল গাছ না কিন্তু, খেলনার গাছ।
হ্যাঁ একদম কেউ বলবে না যে এটা খেলনার গাছ, এটা আর্টিফিশিয়াল, এটা প্লাস্টিক। সবাই মনে করবে যে অরিজিনাল গাছ। এই যে দেখেন গাছের গোড়ায় কিন্তু ওই যে বাগানে ছোটো ছোটো গাছগুলো হয় না, এরকম হয়েছে। এটা হলো আমাদের পিএস স্যাররা যখন আসে তখন এখানে বসে। এটা হলো পিএস স্যারের রুম। এখানে আমাদের সিসি ক্যামেরার মনিটর আছে, এটা মনিটরে আপনার দেখে। এখানে আমাদের সিসি ক্যামেরা ডিভিআর, সাথে আমাদের আমাদের মাইক্রোফোনের একটা ডিভিআর আছে। এইদিকে আবার আর একটা রুম আছে, যদি সিনিয়র কোনো স্যার আসে এখানে বসে বসে একটু জরুরি কাজ কাম থাকলে করে। এইখানে হইলো আমাদের, এটি আমার নিজের হাতেই বসানো, এই যে ফটোকপি মেশিন। ফটোকপি মেশিনটা নাদিম স্যারের পছন্দ, সব কিছু খুবই ভালো মেশিনটা, এখনও সার্ভিস দেয় ভালো। এইখানে আমাদের অফিসিয়াল যারা আসে, এইখানে আপনার ডেস্ক আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এইখানে বসে বসে কাজ করে। আপনার এই যে পাশের থেকে আবার রাস্তাও দেখা যায়, মাঝে মাঝে মন চাইলে একটু সাইডে দাঁড়াইয়া আপনার পাশের বিল্ডিংয়ে কারা আছে এইটাও দেখতে পারে, ওই যে গ্লাসের ভিতরে, ওই যে নিচে রাস্তা। এই যে এই হলো আমাদের কাঙ্ক্ষিত রুম, কাঙ্ক্ষিত না কাঙ্ক্ষিত যাই বলেন, এত সুন্দর করে আপনার ডেকোরেশন করা হয়েছে। আমাদের জসিম স্যারকে অসংখ্য ধন্যবাদ, জসিম স্যারের পছন্দ এত সুন্দর। এই যে এটা হলো আমাদের বোর্ড রুম, মিটিং রুম। এখানে বোর্ড রুম হিসাবে আপনার এটা আপাতত ব্যবহার করা হইতেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে পিছনে এটা এসএস এর, এটা আমার হাতে বানানো, এটা আপনার ব্যানার স্ট্যান্ড, এটা ব্যানার স্থাপন করার জন্য খুবই সুন্দর। এত চেয়ার, টেবিল, তারপর ডেকোরেশন সব কিছু মিলিয়ে আপনার দেখার মতো একটা ডেকোরেশন হয়েছে। আমরা যখন গুলশান অফিসে আসি তখন আমাদের কাছে মনে হয় যে আমরা একটা ভিন্ন জগতে আসছি, এত সুন্দর একটি ডেকোরেশন হয়েছে অফিসের। আজকে আসছি, মাইক্রোফোনের একটা জটকা মানে ঝামেলা ছিল, বড় একটা ঝামেলা ছিল, যেটা দীর্ঘদিন ধরে মাইকের সমস্যা, তা আজকে সমাধান করলাম ইনশাল্লাহ। এখানে আপনি আবার এই যে দেখেন, এই যে ডান পাশে বাম পাশে আপনার এই যে রাস্তা, এটা হলো গুলশান একের আর দুইয়ের মেইন সড়ক। এই যে এই যে গুলশান এক, এই যে এই যে গুলশান এক, এই চক্র হলো গুলশান এক, আর এই যে এই চলে যাচ্ছে গুলশান দুইয়ের দিকে। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে কিছু সুন্দর সুন্দর ভিডিও এরকম উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।